এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে ট্রেড নেওয়ার আগে এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্ট সেট করতে হয়। সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ঠিক এন্ট্রি কোথায় নেওয়া উচিত আর কোথায় এক্সিট হওয়া উচিত, এটা এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু প্রমাণ পেয়ে যাব। এই ভিডিওটা বানানোর কোনো কারণ নেই, এই ভিডিওটা বানানো বানানোর একমাত্র কারণ যে তোমাদেরকে দেখানো যে কিভাবে এন্ট্রি এক্সিট পয়েন্ট সেট করতে হয়। তো দেখো, অ্যাকচুয়ালি এই ভিডিওটা মোটামুটি দুটোর দিকে এই ভিডিওটা কিন্তু আমি একটা এন্ট্রি পয়েন্ট আর এক্সিট পয়েন্ট সেট করেছি। এখনও পুরো ক্যান্ডেলের এখনও পুরো ক্যান্ডেল ফরমেশন হয়নি। মার্কেট এখানে যেখানে ছিল এখান থেকে একটা ছোট্ট এন্ট্রি পয়েন্ট ছিল, আগে গিয়ে একটা ছোট্ট টার্গেটের যারা স্ক্যাল্পার আর এইসব এই টাইপের মার্কেটগুলোতে অ্যাকচুয়ালি ছোট ছোট টার্গেট নিয়ে চলাটাই উচিত। যারা ছোট ছোট টার্গেট নিয়ে চলে তারা কোথায় এন্ট্রি করে আর কোথায় এক্সিট করে তারা কিন্তু জানে। তো যাই হোক, এই যে দাগ মারা রয়েছে, যে দাগ দেওয়া রয়েছে, ঠিক এই দাগে দাগেই মার্কেট আসবে আর এই দাগে দাগেই মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। তো এটা তোমাদেরকে দেখতে হবে যে কিভাবে এন্ট্রি পয়েন্ট আর কিভাবে এক্সিট পয়েন্ট ট্রেড নেওয়ার অনেক আগেই পরিকল্পনা করতে হয়, তবেই কিন্তু ট্রেডে টিকে থাকা যায়। যে কোনো ক্যান্ডেলে যদি ট্রেড নেওয়া হয় কিংবা ট্রেড নাও তাহলে কিন্তু তোমরা লস করে বসবে। আর এখানে একটা ছোট্ট এক পনেরো পনেরো সেকেন্ডের একটা ক্যান্ডেলেও যদি ক্যান্ডেলও যদি লাল হয় কিংবা সবুজ হয়, তুমি হয়তো ট্রেড নিয়ে রেখেছো হয়তো নিচের দিকে, আর একটা ছোট্ট পনেরো সেকেন্ডের একটা ক্যান্ডেল সবুজ তৈরি হচ্ছে, তাতেও কিন্তু তোমার লস দেখাবে। আর সেই লসের কারণে তুমি কিন্তু টিকে থাকতে পারবে না ট্রেডে। তো ট্রেড নেওয়ার পরেও টিকে থাকতে পারবে না। তুমি ভাববে হয়তো যে মার্কেট হয়তো তুমি নিচে নিচে ট্রেড নিয়েছো আর একটা সবুজ ক্যান্ডেল তৈরি হয়েছে পনেরো সেকেন্ডেরও, তাতে তুমি হয়তো ভেবে বসবে যে মার্কেট হয়তো এবার উপরে চলে যাবে, আর তখন তুমি এক্সিট করে বেরিয়ে যাবে। আর এক্সিট করে যাওয়া মানেই সেখানে যদি পঞ্চাশ টাকাও লস থাকে কিংবা পাঁচ হাজারও লস থাকে, সেটা কিন্তু লস। তো এন্ট্রি সঠিক জায়গায় যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের ভয় থাকে না। তাহলে সঠিক জায়গায় যদি আমরা এন্ট্রি করতে পারি তাহলে কিন্তু আমাদের ভয় কম থাকে। আমরা এন্ট্রি করার সাথে সাথে আমরা স্টপ লস লাগিয়ে নেব, তারপর আমরা আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের দিকে মার্কেট যাচ্ছে কি না সেটা আমরা ফলো করতে থাকবো। যদি মনে হয় যে মার্কেট মুড বদলাচ্ছে তাহলে আমরাও বদলে যাব। তাহলে আমাদের এই যে হয়তো দেখা যায় একটা টার্গেট আছে, সে টার্গেট মার্কেট যাওয়ার আগেই কিছু অন্য কিছু ফরমেশন করছে, তখন আমরা তার টার্গেটের আগে আমাদেরকে এক্সিট করে যেতে হবে। কারণ মার্কেট কিন্তু এখানে প্রতি সেকেন্ডে মুড বদলাতে থাকে, মার্কেটের মুডকে কিন্তু বোঝা খুবই প্রয়োজন। এর জন্যই এই ভিডিওটা আমি বিশেষ করে তৈরি করেছি। আমি এখানে ভিডিও পুরো এটা মোটামুটি দু ঘন্টা আগে, যেহেতু দুটোর সময় আমি এই ভিডিওটা তৈরি করতে লেগেছি। তোমরা যে লাল ক্যান্ডেলটা তৈরি হচ্ছে এখন আপাতত দেখতে পাচ্ছ, সেটা কিন্তু মোটামুটি দুটো দশ পাঁচ মিনিটের এখানে ক্যান্ডেল চলছে, চার্ট চলছে। আর সেটা দুশো দুটো দশে কিন্তু আমি টার্গেটটা এন্ট্রি পয়েন্ট আর এক্সিট পয়েন্ট আমি কিন্তু দাগ মেরেছি, মার্ক করেছি। তো এখন মার্কেটে মোটামুটি যে কন্ডিশন আছে উপরে, ওর উপরে তো মার্কেটে যাওয়ার কথা নয়। আপাতত মার্কেট যেখানে আছে, আমার যে দাগ মারা আছে ওর উপরে মার্কেটে যাওয়ার কথা নয়, ওখান থেকেই মার্কেটকে নিচে আসা উচিত। তারপরে মার্কেট পুনরায় উপরে যাবে। আর নিচে আসার পরে যে এন্ট্রি পয়েন্ট বলে যে লেখা আছে সেখানে কিন্তু আমি একটা ছোট্ট ট্রেড এন্ট্রি নেব। আর আমি কিন্তু থাকবো, যদিও এটা সময় দুটো বেজে দশ পনেরো মিনিট এই মুহূর্তে হচ্ছে, যদিও হাতে সময় না, নিফটি ফিফটিতে এক্সপায়ারি, সেই কারণে হাতে সময় কম। তারপরেও আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা ট্রেড নেব যে সঠিক জায়গায় এন্ট্রি নিলে এক্সপায়ারির দিনেও মোটামুটি দুটো আড়াইটে পৌনে তিনটের দিকেও যদি মার্কেট সঠিক জায়গায় সঠিক এন্ট্রি নেওয়া হয় তবুও লস হয় না। এটা দেখানোর জন্যই আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি এই এই ভিডিওটা তৈরি করছি। তো তোমরা দেখো, আমি এখান থেকে কিছুটা ভিডিও কেটে দিচ্ছি, তা না হলে হয়তো অনেক সময় লেগে যাবে এই ভিডিওটা তৈরি করতে। হয়তো দেখা যাচ্ছে যে মোটামুটি এক ঘন্টার আশপাশ এই ভিডিওটা হয়ে যাবে। তো কেটে কেটে একটু যদি দেখায় তাহলে কিন্তু সঠিকটাই মনে হয় হবে। তার আগে আমি একটু তোমাদেরকে দেখাই এখানে কি কন্ডিশন তৈরি করছে, মার্কেট অ্যাকচুয়ালি নামবে কি না, মার্কেট উপরে চলে যাবে কি না। মানুষ কিন্তু অনেকটা কনফিউজ হয়ে যায়। তো তোমরা যদি মনে করো যে এই পুরো মোটামুটি এই ভিডিওটা আমি কেটে কেটে করছি, মোটামুটি উনিশ কুড়ি মিনিটের ভিডিও তবুও হয়ে যাবে, তোমরা কিন্তু দেখবে। এই ভিডিওটা যদি গোটা ভিডিওটা তোমরা দেখো তাহলে তোমাদের একটা নলেজ বাড়বে, তোমাদের একটা জ্ঞান অটোমেটিকলি বাড়বে কি ট্রেডার যারা হয় তারা কিন্তু যেখানে সেখানে এন্ট্রি করে না, তারা সঠিক জায়গাতেই এন্ট্রি করে আর সঠিক জায়গাতেই এক্সিট করে। দেখো, সফলতার মেন যে ফর্মুলা সিক্রেট, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডে, বিশেষ করে অপশন ট্রেড হোক ইয়া ফির ফিউচার ট্রেড যারা করছো ফিউচার ফিউচার ট্রেড হোক, এন্ট্রি পয়েন্ট আর exit point, entry point আর এক্সিট পয়েন্ট যদি তোমরা বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের মোটামুটি সফলতার যে পার্সেন্টেজ, সফল হওয়ার যে পার্সেন্ট, সেটা কিন্তু মোটামুটি ধরো পার্সেন্টেজ তোমার ফিফটি পার্সেন্ট তো ওখানেই হয়ে গেল, আর বাকি ফিফটি পার্সেন্ট তো তুমি মোটামুটি শিখে নেবা। সব কিছু শিখতে হবে, যেমন ক্যান্ডেলস্টিক শিখতে হবে, চার্ট শিখতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্স শিখতে হবে। এসবগুলো যখন তুমি শিখে যাবা ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট তো তুমি অলরেডি এন্ট্রি পয়েন্ট আর এক্সিট পয়েন্ট শিখে গেছো। আর এন্ট্রি পয়েন্ট এক্সিট পয়েন্ট শিখে যাওয়া মানেই তো সাপোর্ট রেজিস্ট্যান্স। তো এগুলো কিন্তু বুঝতে হবে। তাই এই ভিডিওটা যদি তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আমিও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যদি তোমরা এই ভিডিওটা পুরো মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমাদের জন্যই ভালো, আর তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কীভাবে ট্রেড নিতে হয় আর ট্রেডে কতক্ষণ থাকতে হয়। একবার ট্রেড নেওয়ার পর এই না যে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেল ফরমেশন হলো আর পাঁচ মিনিটের ক্যান্ডেল একটা সবুজ হয়ে গেল, আমি উপরের দিকে একটা ট্রেড নিয়ে নিলাম, আর পাঁচ মিনিট পর আমার একটা ছোট্ট একটা লাল তৈরি হচ্ছে পুনরায় আর আমি বেরিয়ে গেলাম, সেটা তো ট্রেড না, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্যাম্বলিং। আর গ্যাম্বলিং করলে তো লস হবেই ভাই। হ্যাঁ, তো আমি চাইবো যে তোমরা ট্রেডার হও, তোমরা গ্যাম্বলিং করো না, তোমরা অ্যাকচুয়ালি গ্যাম্বলার হও না, অ্যাকচুয়ালি ট্রেডার হও। ট্রেডার হলে কি তোমাকে ওত পেতে বসে থাকতে হবে। আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম গতকালকের ভিডিওতে বলেছিলাম যে নিফটি ফিফটি এবং ব্যাংক নিফটি কী কন্ডিশন তৈরি করতে পারে। কালকের ভিডিওটি তোমরা যারা দেখোনি তোমরা ওই ভিডিওটাকে অবশ্যই দেখে নিও, কারণ ওই ভিডিওতে ঠিক যেভাবে বলা আছে যে নিফটি ফিফটি চোদ্দো তারিখে এবং ব্যাংক নিফটি চোদ্দো তারিখে কি কন্ডিশন তৈরি করতে পারে, কিভাবে নিচে যেতে যেতে পারে, কিভাবে উপর যেতে পারে, কিভাবে মার্কেট কি কন্ডিশন তৈরি করতে পারে। আর আমি ওই ভিডিওতে যেভাবে বলেছি নিফটি ফিফটি এবং ব্যাংক নিফটি দুজনাই ঠিক ওই কন্ডিশনেই কিন্তু চলেছে। যারা ওই ভিডিওটা দেখেছে, অনেকে হয়তো দেখেনি, কারণ এটা তো একদম পুরো নতুন চ্যানেল, যে যে কারণে হয়তো আমাদের তো ভিডিওটা এই অতটা ভিউ নেই, কারণ আমাদের পুরো নতুন চ্যানেল, আমরা চ্যানেলটা করেছি অ্যাকচুয়ালি তোমাদের জন্য, তোমাদেরকে শেখানোর জন্য। তো যারা ভিডিওটা দেখে ট্রেড নিয়েছে তারা কিন্তু প্রফিট নিঃসন্দেহে করেছে। আর কেউ যদি ভিডিওটা না দেখে ট্রেড নেয় তো তারা তো তাদের নিজের মতে ট্রেড করেছে। আর আজকেও যে আমি এই যে ভিডিওটা এখন করছি, সে ভিডিওটাতেও যেভাবে দাগ মেরে রেখেছি, মার্কেটকে কিন্তু সেভাবেই নিচে আসতে হবে এবং এবং সেখান থেকেই উপরের দিকে যেতে হবে।
মার্কেটকে অ্যাকচুয়ালি মার্কেটকে বুঝতে হয়। মার্কেটে তো আর এই একদিনে বোঝা যায় না, মার্কেটে মোটামুটি অনেক দিন, যেমন পাঁচ বছর সাত বছর তুমি যখন মার্কেটে থাকবে তখন তুমি অটোমেটিকলি তোমার কাছে সেই অরিজিনাল নলেজ, অরিজিনাল জ্ঞান তোমার কাছে কিন্তু চলে আসবে। আর আমাদের সাথেও সেটাই হয়েছে। আমরা দীর্ঘদিন মার্কেটে যেহেতু আছি, তাই আমাদের সেই এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে যে আমরা কোথায় এন্ট্রি নেব এবং কোথায় এক্সিট নেব। মার্কেট যা ইচ্ছে তাই করুক, মার্কেট যদি আমি যদি এন্ট্রি পয়েন্ট আর এক্সিট পয়েন্ট না বুঝতে পারি, মার্কেট যদি হাজার পয়েন্টও উপরে চলে যায়, তবুও মধ্যে রাস্তায় আমি কিন্তু লাফ মেরে ট্রেড ধরার চেষ্টা করবই না। আমার লোভই নেই, আমি লোভ লালসা থেকে দূরে। কারণ আমার তো, আমি তো এখানে ব্যবসা করতে এসেছি। সাপোজ আমি যদি ব্যবসায় আমি কিন্তু প্রফিট করতে এসেছি, আর আমি চাইবো না যে আমার ব্যবসায় লস হোক। আমি এখানে লস করতে আসিনি, আমি প্রফিট করতে এসেছি। আমি তাই এখানে প্রফিট করব। আমি যেখানে মনে হবে যে আমার এখানে ট্রেড নিলে আমার প্রফিট হবে, আমি সেখানে ট্রেড নেব। আর যদি মনে হয় যে আমার এখানে আমি বুঝতে পারছি না, আমার ঠিক স্টপ লস মারার কোনো জায়গা নেই, তাহলে কিন্তু আমি সেখানে ট্রেড নেব না। কারণ আমি যেখানে এন্ট্রি করব ঠিক সাপোর্টের নিচে আমি কিন্তু স্টপ লস মারবো। আমার স্টপ লস হবে হার্ডলি দশ টাকা থেকে পনেরো টাকা কুড়ি টাকা, এর ঊর্ধ্বে তো আমার স্টপ লস হবে না। তাই আমি সেই জায়গাতেই এন্ট্রি করি, আর যেখানে আমার দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা স্টপ লস থাকে। আর যেখানে আমার একাশো পয়েন্টের স্টপ লস, আমি সেই জায়গায় এন্ট্রি করি না। যেমন হয়তো সাপোজ ধরে নাও যে একটা মার্কেট দুমদাম করে মার্কেট উপরে যাচ্ছে, আর সাপোর্ট থেকে মোটামুটি ষাট পয়েন্ট সত্তর পয়েন্ট আশি পয়েন্ট দূরে মার্কেট অলরেডি চলে গেছে। আমি ওই যে আশি পয়েন্ট নব্বই পয়েন্ট দূরে মার্কেট যদি চলে গিয়ে থাকে, আমি ওখানে লাফ মেরে কিন্তু ট্রেড ধরবো না। কারণ আমি যদি ওখানে ট্রেড ধরার চেষ্টা করি তাহলে আমার কিন্তু স্টপ লস মোটামুটি নব্বই পয়েন্ট আশি পয়েন্ট যে নিচে সাপোর্ট আছে সেখানে আমাকে স্টপ লস মারতে হবে, আর আমি সেখানে স্টপ লস মারার মোটেও চেষ্টা করব না। তো এভাবে তোমাদেরকেও কিন্তু শিখতে হবে, তোমাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স শিখতে হবে। এই চ্যানেলে তোমরা টিকে থাকো, তোমাদেরকে ধীরে ধীরে শিখিয়ে দেবো সব কিছুই। আমরা পোস্ট করব, অ্যাকচুয়ালি শিখিয়ে দেবো বলা ভুল, অ্যাকচুয়ালি আমরা এখানে পোস্ট করব, তোমরা দেখে দেখে শিখে যাবে। আর এখন মোটামুটি ধরে নাও তোমার আড়াইটে বাজছে, আড়াইটে বাজছে, আর তুমি দেখতে পাচ্ছ যে আমি যেভাবে দাগ মেরে রেখেছি ঠিক সেভাবেই সেভাবে মার্কেট কিন্তু আসছে। আমি যে ব্লু কালারের যে দাগ মেরে রেখেছি সেভাবেই মার্কেট আসছে, আর মার্কেট কিন্তু এখান থেকেই পুনরায় উপর যাবে, এটা আমার আত্মবিশ্বাস, মানে এটা আমার নলেজ বলছে। তো তোমরা দেখো এখানে কিছু ভুল হতেও পারে, সেটা কিন্তু আমি জানি না, তবে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমি আমার মুড বদলে নেব। মার্কেট যদি এখান থেকে কিছু মুড বদলানোর চেষ্টা করে তাহলে কিন্তু আমিও মুড বদলে নেব। আপাতত তো দেখতে পাচ্ছি মার্কেট মুড বদলাচ্ছে না, এনি আমার সিস্টেমে মার্কেট চলছে। আর তোমারও যদি সিস্টেমে মার্কেট চলে তবেই তুমি প্রফিটেবল হতে পারবে। তোমার সিস্টেমের বাইরে যদি মার্কেট চলতে শুরু করে দেয় তাহলেই তোমার কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা অটোমেটিকলি বেড়ে যাবে। তাহলে তোমাদেরকে মার্কেটের যে স্ট্রাকচার, সেই একটা স্ট্রাকচার কিন্তু তোমাদেরকে বুঝতে হবে, মার্কেটের মুড বুঝতে হবে, আর তোমাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে, সেই সিস্টেমের মধ্যে যেন মার্কেট চলাফেরা করে সেভাবে চলতে হবে। দেখো, ভারতবর্ষে মোটামুটি একশো জনের মধ্যে নব্বই জনা অপশান করতে গিয়ে লস করছে, ফিউচার করতে গিয়ে লস করছে, অ্যাকচুয়ালি শেয়ার মার্কেটে লস করছে। তো এই যে লস করার কারণ, অনেকে কিন্তু কি বলতো মানুষের দেখা দেখি ট্রেড করতে শুরু করে দেয়। তারা জানেও না যে কি একটা ক্যান্ডেল, লাল ক্যান্ডেল হওয়ার পর কোন জায়গায় যদি একটা সঠিক ক্যান্ডেল তৈরি হয় তাহলে এন্ট্রি নিতে হয়, কী টাইপের ক্যান্ডেল কোথায় ফরমেশন হলে এক্সিট করতে হয়, এগুলো কিন্তু কিন্তু তারা জানে না, যার কারণেই লসটা হয়ে যায়। তাহলে এখন পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ যে মার্কেটে আমি যেভাবে দাগ লাগিয়ে রেখেছি চার্টে, ঠিক সেভাবেই কিন্তু মার্কেট নিচের দিকে আসছে। এখন মোটামুটি ধরে নাও তোমার দুটো বেজে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের আশপাশ অলরেডি হয়ে গেছে। এই ট্রেডে হয়তো আমি যদিও এন্ট্রি করব তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু আমি এই ট্রেডে অনেকক্ষণ থাকবো না, কারণ নিফটি ফিফটিতে আজকে এক্সপায়ারি, আর সেটা কিন্তু আমি যদি নিফটি ফিফটিতে থাকি, ট্রেড নেওয়ার পর নিফটি ফিফটিতে আমি থাকি, সেটা কিন্তু মোটামুটি তিনটে কুড়ি পর্যন্ত কিংবা পঁচিশ পর্যন্ত হাইস্ট থাকবো। আমি কোনো ট্রেডেই অপশানে বিশেষ করে আমি ওভারনাইট ট্রেড নিয়ে থাকি না, কারণ মার্কেটের কোনো ঠিক ঠিকানা নেই গতকালকে গ্যাপ আপ খুলবে না গ্যাপ ডাউন খুলবে না ফ্ল্যাট খুলবে, কোনো গ্যারেন্টি বলে কিছু থাকে না। যার কারণে আমি কোনো অপশান নিয়ে রাত্রি পার করি না। আমি অপশান যদি অপশানে কোনো ট্রেড করি তাহলে আমি দিনে দিনেই এন্ট্রি করি এবং দিনে দিনেই এক্সিট করে যাই। হ্যাঁ, যদি মার্কেট হাজার পয়েন্টও মুভ করে, সেই মুভ কিন্তু ক্যাপচার করার জ্ঞান ঈশ্বর দিয়েছে। আর এর জন্যই ইন্টারডেতেই বেশিরভাগ যদি অপশান ট্রেড করি তাহলে ইন্টারডেতেই অপশান ট্রেড করি, দিনে দিনে ট্রেড নিই আর দিনে দিনে এক্সিট করে যাই। কখনোই ওভারনাইট ট্রেড নিয়ে রাখি না, কারণ মার্কেট তো মার্কেটের তো কোনো দিশাই নেই। মার্কেট কোন দিন কোন দিকে গ্যাপ আপ খুলবে না গ্যাপ ডাউন খুলবে কিছু বোঝাই যায় না। তবে দেখো তিনটে বাজছে এখন, অলরেডি তিনটে বাজছে, কিন্তু মার্কেট আমার যে এন্ট্রি পয়েন্ট সেখানে এখন পর্যন্ত আসেনি। তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে অবশ্যই এন্ট্রি করব। মার্কেট আমার ঠিক জায়গায় আসলেই, মার্কেট এবার হয়তো আসবে। মনে হচ্ছে যেন একটা লাল ক্যান্ডেল ভালোই শক্তিশালী তৈরি হচ্ছে। তো দেখা যাক, এখানে তোমাদেরকে দেখানোর জন্য যে ভিডিওটা করছি সেটা অ্যাকচুয়ালি সঠিকভাবে এটাকে আমি আমার টার্গেট অনুযায়ী তোমাদেরকে দেখাতে পারবো কি না সেটাও জানি না। তবে তোমরা দেখো ভিডিওটা মন দিয়ে দেখো এবং বোঝো যে কিভাবে ট্রেড নিতে হয় আর কিভাবে ট্রেডে টিকে থাকতে হয়, তা না হলে তো খুবই প্রবলেম। দেখো আমি অলরেডি এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি, কিন্তু এখানে তোমাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আমি তোমাদেরকে বারবার পিএনএল দেখাতে পারবো না, কারণ এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য। অ্যাকচুয়ালি আমার এখানে কোনো ভয় নেই, কারণ আমি তো নিচে ট্রেড নিয়েছি, আমি আমার এন্ট্রি পয়েন্টে ট্রেড নিয়েছি, আর আমার স্টপ লস এর থেকে মোটামুটি কুড়ি পয়েন্ট নিচে লাগানো আছে। যদি মার্কেট ওখান থেকে মুড চেঞ্জ করে, যেখানে আপাতত চলছে এখান ওখান থেকে যদি মার্কেট মুড চেঞ্জ চেঞ্জ করে যদি নিচের দিকে চলে যায়, আমার স্টপ লস কেটে দেয়, তাহলে কিন্তু আমার এখানে একটা মোটামুটি তিন হাজারের আশপাশ আমার এখানে লস হয়ে যাবে। কিন্তু কিন্তু আমি জানি যে এখান থেকে মার্কেট আপাতত তো নিচে আসছে না, কারণ মার্কেটকে উপরে যেতে হবে। মার্কেট উপরে না যাওয়া পর্যন্ত মার্কেট নিচে আসার কোনো সম্ভাবনা নেই। যদিও আমি এটা এই ট্রেডে আমি মোটামুটি তিনটে কুড়ি পঁচিশ নাগাদ বেরিয়ে যাব, কারণ আমি ওর থেকে বেশি সময় থাকবো না। যদি ওর থেকে বেশি সময় থাকি তাহলে পরে আজকে নিফটি ফিফটিতে এক্সপায়ারির দিন, যেহেতু এক্সপায়ারি রয়েছে, আমার সমস্যা হতে পারে, আমার প্রফিটটা হয়তো কমে যাবে। আমার যদিও কম করে ট্রেড নিয়েছি যেহেতু আমি এখানে, আমাকে অন্ততপক্ষে দু চার হাজার তো প্রফিট করে বেরোতেই হবে, তা না হলে তো খুবই মন খারাপ হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিছুই না, মনটা খারাপ হয়ে যাবে, কি একটা প্রফিট করে আমাকে না বেরালে আমার মনটা খারাপ হবে। তো এন্ট্রি আর এক্সিটটা কিন্তু মেন। তাহলে তোমরা এই ভিডিওতে তো বুঝেই গেলে যে এন্ট্রি আর এক্সিটটা কিন্তু মেন, যে কোথায় এন্ট্রি নিতে হবে আর কোথায় এক্সিট করতে হবে, স্টপ লস কীভাবে লাগাতে হবে। তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দাও, শেয়ার করো, কারণ তোমরাও চাইবে যে চ্যানেলটা একটু বড় হোক, তাহলে অনেকের হয়তো কাজে লাগতে পারে। আর আমি বলবো যে তোমরা যারা নতুন ট্রেডার বিশেষ করে রয়েছো, তোমরা আমাদের সাথে একভাবে লেগে থাকো, চ্যানেলটাকে ফলো করো, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু শিখে যাবে।